আপনাদেরকে একটা গা জ্বলার কথা বলি, একটা তেতো কথা বলি। সে কথাটা হলো, আমরা সকলেই দুর্নীতিবাজ, আমরা সকলেই কোনো না কোনোভাবে দুর্নীতির সাথে জড়িত। সেটা দু একজন হয়তোবা থাকতে পারেন যারা পীর আউলিয়ার কাতারে চলে গিয়েছেন, তারা বাদে। আসলে আমরা দুর্নীতি নিয়ে আলোচনা করি চায়ের দোকানে, অফিসের ফাঁকে, কাজের ফাঁকে, আড্ডায়, টেলিভিশনে, পত্রিকায় এই দুর্নীতি নিয়ে বিস্তর আলোচনা হয়। আসলে ব্যাপারটা হচ্ছে আমরা নিজেরা এক একজন অনেক বড় বড় দুর্নীতিবাজ। আসলে এই কথাটা কেন বলছি যে আসলে মুষ্টিমেয় কিছু লোক অনেক বেশি টাকা খাচ্ছে, অনেক বড় বড় অ্যামাউন্ট তারা হাতিয়ে নিচ্ছে, আর আমরা ওই পরিমাণ টাকা নিতে পারছি না, এজন্য আমরা তাকে দুর্নীতিবাজ বলছি। আসলে আমরা যদি সুযোগ পেতাম যে এই টাকাটা ইনকাম করার বা নিজের পকেটে ভরার, আমরা কিন্তু ছাড় দিতাম না, কোনোভাবেই ছাড় দিতাম না। এই যে দেখেন, তীব্র তাপদাহ চলছে সারা দেশে, শরবতের দাম বেড়ে গিয়েছে। যখন সাংবাদিক প্রশ্ন করছে, আমি এটার রেফারেন্স টানছি সময় সংবাদের অনলাইন পোর্টাল থেকে, যখন সাংবাদিক প্রশ্ন করছে তারা বলছে লেবুর দাম বেড়েছে, লবণের দাম বেড়েছে, অন্যান্য ফলমূলের দাম বেড়েছে, তারপরে ড্রিঙ্কিং পাউডারগুলোর দাম বেড়েছে, চিনির দাম বেড়েছে। আরে ভাই, চিনির দাম তো লাস্ট 4 দিন একই আছে, আমি তো এক সপ্তাহ আগে যা কিনেছি আজকেও তাই, 7 দিনে তো কিছু বাড়েনি, কিন্তু 7 দিনে শরবতের দাম বেড়েছে। তো তারা কি দুর্নীতিবাজ না? আমরা বলি শরবতওয়ালা গরিব মানুষ, কিছু বেশি টাকা নিচ্ছে, সমস্যা নেই, সারাদিন এই রোদে কষ্ট করছে। এবার সে কষ্ট করছে, সে তো দুর্নীতিবাজ। আপনি সুযোগ পেলে আপনিও করবেন এটা। আমরা আসলে সবাই দুর্নীতিবাজ। আপনাদেরকে একটা বাস্তব উদাহরণ দিই আসলে আমরা কিভাবে দুর্নীতিবাজ। আমি সেদিন ট্রেনে যখন আমার কর্মক্ষেত্রে ফিরব, তো একটা কামরায় 100 জন বসা, তো 100টা সিট, আমরা 100 জন বসেছি, এর বাইরে আরও 1 থেকে 150 মানুষ উঠেছে। কাদাকাদি অবস্থা, সবার কর্মক্ষেত্রে ফিরতে হবে, সবাই বাধ্য হয়ে গিয়েছে। যখন টিটি সাহেব তার সাঙ্গপাঙ্গ নিয়ে টিকিট চেক করতে আসলেন, আমি আমার টিকিটটা বের করে দিলাম। তো যিনি বিনা টিকিটে ভ্রমণ করছেন তার উচিত কি টিকিটটা কেটে ফেলা, যে ভাই আমি টিকিট পাইনি কিন্তু আমার কষ্ট করে যেতে হচ্ছে, আমাকে টিকিটটা দেন। কিন্তু সবাই এই 100 থেকে 150 জন এর মধ্যে সর্বোচ্চ 5 জন মানুষ বাদে সবাই চেষ্টা করতেছে যে কিভাবে 550 টাকার টিকিট 200 টাকায় ম্যানেজ করা যায়, কিভাবে 200 টাকার টিকিট 50 টাকায় ম্যানেজ করা যায়। আশেপাশে যে গার্ড, খাবার বিতরণ করে যেসব মানুষ, ট্রেনের যে ক্যান্টিনের যে লোকজন, তাদেরকে ম্যানেজ করতেছে, তাদেরকে ধরতেছে। অর্থাৎ তারা 5 জন, আর এদিকে সাধারণ জনগণ 150 জন। এই 150 জনের ভিতরে 145 জন ওই 5 জন মানুষকে বাধ্য করলো দুর্নীতি করতে। আমাকে যদি কেউ সুযোগ দেয়, আপনাকে যদি কেউ সুযোগ দেয় যে ভাই এই সুবিধাটা দেন, আপনাকে আমি এটা দেব, ভাই কয়জন ছাড়বেন আপনার? আপনিও ছাড়বেন না। এটাই সত্য। আসলে ব্যাপারটা হচ্ছে যে আমরা সবাই মিলে দুর্নীতি করি, আর দায়টা দেই মুষ্টিমেয় কিছু মানুষের উপরে। ওই যে তারা 10 টাকা খেলো, আমি 1 টাকা খেলাম, আমার সহ্য হচ্ছে না, গাত্রদাহ হচ্ছে, হিংসে হচ্ছে। আসলে এই দুর্নীতিটা আমাদের রন্ধ্রে বসে গেছে, আমাদের নৈতিকতা একেবারে মিশে গেছে, নেই, ভেনিশ। এই যে নৈতিকতার অবক্ষয়, এই অবক্ষয় যদি আমরা থামাতে না পারি, এই দুর্নীতি সিন্ডিকেট নিয়ে আমাদের চলতে হবে। এবং আমি আবারও বলছি, আমরা প্রত্যেকজন, আমরা প্রত্যেকে বড় বড় দুর্নীতিবাজ। দুর্নীতি ছাড়া আমরা কেউ নাই।